আগামী 17ই ফেব্রুয়ারি থেকে আলিপুরদুয়ারে শুরু হচ্ছে আট দলীয় মহিলা টি-20 ক্রিকেট টুর্নামেন্ট। আলিপুরদুয়ার ডুয়ার্স ক্রিকেট একাডেমি এবং টাউন ক্লাবের যৌথ উদ্যোগে এই টুর্নামেন্ট শুরু হচ্ছে। কলকাতা, আসাম, শিলিগুড়ি, কোকরাঝাড় সহ মোট আটটি মহিলা দল এই টুর্নামেন্টে অংশ নেবে বলে জানা গেছে। দুইটি গ্রুপে আটটি দল এই মহিলা টুর্নামেন্টে অংশ নেবে। দুই গ্রুপের চ্যাম্পিয়ন দল আগামী 23শে ফেব্রুয়ারি ফাইনাল ম্যাচ খেলবে। ফাইনাল ম্যাচে বাংলা দলের বোলিং কোচ বিশিষ্ট ক্রিকেটার শিবশঙ্কর পালের উপস্থিত থাকবেন বলেও জানা যায়। আলিপুরদুয়ার টাউন ক্লাব ময়দানে অনুষ্ঠিত হবে প্রতিটি ম্যাচ। জানা গেছে, গত বছর থেকে এই মহিলা টি-20 ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে ডুয়ার্স ক্রিকেট একাডেমি। এবছর দ্বিতীয় বর্ষের টুর্নামেন্ট। মূলত উত্তরবঙ্গের মহিলা ক্রিকেটারদের উৎসাহিত করতে এবং খেলার সুযোগ করে প্রতিভা অন্বেষণে এই টুর্নামেন্টের আয়োজন বলে জানা গেছে। 17ই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই টুর্নামেন্টে ডুয়ার্স ক্রিকেট একাডেমির একটি মহিলা দলও অংশ নেবে। এই মুহূর্তে একাডেমিতে চলছে জোর কদমে অনুশীলন পর্ব। টি-20 এই টুর্নামেন্টের সম্পর্কে আলিপুরদুয়ার ডুয়ার্স ক্রিকেট একাডেমির কোচ বিদ্যুৎ রায় কি বললেন, শুনে নেব।
আমাদের আগামী 17 ফেব্রুয়ারি থেকে women's tournament T20, All India T20 cricket tournament তো শুরু হচ্ছে 17 তারিখ থেকে, ফাইনাল 23 তারিখ থেকে।
কাদের উদ্যোগে?
তো আলিপুরদুয়ার ডুয়ার্স ক্রিকেট একাডেমি আর সহযোগিতা আলিপুরদুয়ার টাউন ক্লাব।
কীভাবে কি খেলাটা হবে?
খেলাটা হচ্ছে আমাদের গ্রুপ, দুটা গ্রুপে ভাগ করা হয়েছে, আটটা টিম।
আলিপুরদুয়ার শহরে আপনার যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য ভবন ভাড়া পাওয়া যাচ্ছে। ঠিকানা আলিপুরদুয়ার নিউ টাউন, দুর্গাবাড়ি রোড। যোগাযোগ নম্বর 8967709853।
টপ দুটো ফাইনাল খেলবে। আর হচ্ছে কলকাতা টিমগুলো আছে, হচ্ছে কলকাতা আছে, উত্তরবঙ্গ আছে, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আসাম, কোকরাঝাড়, বিলাসীপাড়া, গুয়াহাটি, এদেরকে নিয়ে একটা টিম, আর আলিপুরদুয়ার ডুয়ার্স ক্রিকেট একাডেমি।
আপনাদের স্থানীয় টিম?
স্থানীয় টিম, একটা টিম আছে। তো আজকে এই উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের এই নর্থ বেঙ্গলে অনেক মেয়েদের খেলা কম হয়, আর আজকে আমাদের এই টুর্নামেন্টের অনেকেই খেলার জন্য উৎসাহ থাকে সারা বছরে। আমরা এই বছর দ্বিতীয় বছর করছি।
মানে গতবারও করেছে?
গত বছর করেছি, তো খুব সাড়া পেয়েছি। মেয়েরা এবারও খেলবে, তো এবার ভালো সাড়া পেয়েছি। আর আলিপুরদুয়ারের বাসীও আমাদেরকে সহযোগিতা করছে সব রকমভাবে। আর আমার যে এক্স স্টুডেন্টরা, তারাও আমাদেরকে এই টুর্নামেন্ট করার জন্য অনেক সহযোগিতা, তারা অনেক বাইরে বাইরে থাকে, লোকাল যারা আছে তারাও করে। উত্তরের সংবাদকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই প্রচারের সুযোগটা করে দেওয়ার জন্যে ডুয়ার্স ক্রিকেটের পক্ষ থেকে।
তো 17 তারিখ তো শুরু হচ্ছে, কোন কোন টিম খেলছে প্রথম দিন?
শুরু হচ্ছে। প্রথম দিন খেলবে জলপাইগুড়ি আরএসএ, কোচিং সেন্টার আর শিলিগুড়ি দাদাভাই স্পোর্টিং ক্লাব। ফাইনালে থাকছেন আমাদের শিবশঙ্কর পাল, ইন্ডিয়ান ক্রিকেটার, বর্তমানে রঞ্জি দলের কোচ, বোলিং কোচ, সে থাকছেন ফাইনালে।
বোলিং। আচ্ছা, এই মুহূর্তে আপনাদের যদিও দল রয়েছে, কতটা কীভাবে তৈরি করছেন দলটাকে?
আমাদের গত বছরের আমরা প্রথম খেলেছি, আমার প্রথম টিম ডুয়ার্স ক্রিকেট একাডেমির মেয়েদের। এই বছর আগের বছর থেকে এই বছর আরও অনেক স্ট্রং টিম, মেয়েরা অনেকেই ডিস্ট্রিক্ট টিমে খেলছে, খেলার অভিজ্ঞতাও বেড়ে গেছে, এক বছরে অনেকটাই তারা শিখেও নিয়েছে আর নিজেদেরকে অনেক কিছু এই খেলাটার জন্যে ওরা অনেক কষ্ট করেছে, প্রচুর প্রশিক্ষণ করেছে। আর তারা তার সঙ্গে তারা ডিস্ট্রিক্ট হয়ে সিনিয়র ডিস্ট্রিক্ট 14, 15 এগুলোতে পার্টিসিপেট করছে। তাতে কি হচ্ছে, ওদের অভিজ্ঞতাটা অনেকটা বেড়ে গেছে গত বছরের থেকে এই বছর। তো এই বছর আমি আশা করি আমাদের ডুয়ার্স ক্রিকেট একাডেমি ভালো রেজাল্ট করবে।
মানে যে টুর্নামেন্টটা হচ্ছে এটা মহিলা ওপেন একদম।
ওপেন, মহিলা open tournament all India,
final কত তারিখ আছে আপনাদের বলুন?
ফাইনাল 23 তারিখ, 23শে ফেব্রুয়ারি।
23শে ফেব্রুয়ারি। আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম Bidyut Roy, Alipurduar Dooars cricket academy coach.
আমরা তো সবাই অনেক খুশি, প্রিপারেশনও ভালোই হচ্ছে। আগের বার থেকে বেটার পারফর্ম করবো এটাই চাচ্ছি আমরা।
এবারে তোমাদের টিমটা কেমন আছে?
আগের বারও ভালো ছিল, এবারও ভালো, সবাই ভালো খেলছে, আশা করি সবাই পারফর্ম করবে।
জেতার লক্ষ্যে তোমরা কীভাবে এগোবে, কীভাবে প্রিপারেশন নিচ্ছ?
আমাদের যেখানে যেখানে ভুল হচ্ছিলো আগের বার সেগুলোকে ঠিক করার চেষ্টা করছি।
ডুয়ার্স ক্রিকেট একাডেমির এই যে উদ্যোগ, মানে মহিলাদের টি-20 লিগের মাধ্যমে বিভিন্ন প্রতিভা তুলে ধরার যে তাদের প্রয়াসটা কেমন লাগে, কি বলবে?
এটা খুবই ভালো, এর মাধ্যমে ছোটো ছোটো খেলা খেলে তারপর ডিস্ট্রিক্ট লেভেল, তারপর আস্তে আস্তে ওপরে উঠবে সবাই। এখান থেকে সবাই নিজেকে তৈরি করতে পারবে ছোটো ছোটো খেলাগুলো খেলে।
কি নাম তোমার?
দিয়া দে।
তুমি খেলছো টুর্নামেন্টে?
হ্যাঁ।